নাই। আপনারা বলছেন বলে আপনি প্রশ্ন উত্তর দিয়ে আপনি এনাকে বিয়ে করবেন, এনাকে বিয়ে করবেন কে? আমরা আগেও বলতেছি, মেয়েরও যে বক্তব্য আমারও একই বক্তব্য, বিয়ে শাদী সব উপর হাত লেখা, তাহলে আমার কারোর সাথে বিয়ে লেখা থাকে তাহলে হবে, কিন্তু আমি এর মধ্যে বিয়ে শাদী নিয়ে ভাবতেছি না।
ভাই ভাই ভাই
লাস্ট কোশ্চেন, রিয়ামণিকে যেহেতু ডিভোর্স দিয়েছেন, কখনো যদি তার সাথে কোথাও দেখা হয় তখন কি বলবেন অথবা কি করবেন?
পৃথিবীর একটা গোল, ঘুরতে ঘুরতে একদিন দেখা হতেই পারে। হ্যাঁ, আমরা দেখা হলে সামনে দেখা হলে জিজ্ঞেস করতে পারি কেমন আছেন আপনি, এই পর্যন্ত কথা হতে পারে।
আপনি আপনি
আপনি তো সে এখন আমার তো কেউ না।
আচ্ছা, এই বিষয়ে আর একটা প্রশ্ন রাখতে চাই। আপনি কিন্তু ইতিমধ্যে একটা ঘোষণা দিয়েছিলেন, রিয়ামণি এবং ম্যাক্স অভির যদি কেউ কোথাও পায় শুধু আপনাকে খবর দিতে, বাকিটা আপনি ইতিহাস করবেন। তো এই বিষয়ে কি বলবেন?
এখন পর্যন্ত কেউ খবর দেয়নি, তাদেরকে যদি কোনো জায়গায় পাই তো অবশ্যই আমি ম্যাক্স তত্ত্ব মনে করেন বিষয়টা বলছেন যে আমি মনে করি আপনি আগে বলতে এখন এই দুইটা নাম আপনারা আমাকে নিন না, তাদের বিষয়ে কোনো কথাই বলতে চাই, কারণ তারা আমার জীবন থেকে মৃত এখন, ঠিক আছে? কিন্তু তারা সে মৃত, সে যদি কোনো অন্যায় করে থাকে সে অন্যায় শাস্তি আমার কাছ থেকে পাবে, সে তার উপর আমার ক্ষোভ সারা জীবন থেকে যাবে, তার উপর ক্ষোভ সারা জীবন থেকে যাবে, সে আমার হাত থেকে কোনোদিন মাফ পাবি না। সে অন্যায় যেটা করছে অন্যায় শাস্তি সে সারা জীবন পাবে।
আচ্ছা আলম ভাই লাস্ট প্রশ্ন, আপনার ভয়ে ম্যাক্স অভি কিন্তু আসলে তালা বানিয়েছেন নতুন করে, আপনি নাকি তার টুনটুনি কিনে দিবেন এর জন্য নতুন করে তালা বানিয়েছেন, আপনি কি করবেন, সেই তালা কিভাবে ভাঙবেন?
সেটা যেহেতু সে মনে করে জানে আলম যে মুখ দিয়ে কোনো কথাবার্তা বলে সেটা মনে করে অবশ্যই পূরণ করে, তো এই ধরনের কোনো কাম অকাম করলে তার তো তার ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
আলম ভাই, যখন কাটতে যাবেন তখন কি আপনার তিন নায়িকা সাথে থাকবে?
এটা তো আমার ব্যক্তিগত বিষয়টা, এর সাথে নায়িকা থাকবে সম্পর্ক নেই, এটা তো আমার ব্যক্তিগত সাবজেক্ট, এই সাথে নায়িকা কেন থাকবে?
আলম ভাই বলেন, এই
যাও।
কাট আপু
দাঁড়ান আলম ভাই, আর দাঁড়াও।
না না যান যান যান,
সবাই যাও।
এই
আচ্ছা আন্টি।
Pack up shooting.